আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমাদের কিন্তু সবার মাথায় একটা প্রশ্ন ঘুরতেছে, সেটা হলো যে আমরা জিএসটির শেষের দিকের ইউনিভার্সিটিগুলোতে পড়বো নাকি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আমাদের অ্যাডমিশন নেওয়া উচিত হবে। তো এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব এবং আমরা দেখব যে আসলে কোনটা যদি আমাদের জন্য ডিসিশন নেওয়া হয়, এটা আমাদের জন্য কোনটা সবথেকে বেস্ট ডিসিশন হবে। তো এই বিষয়ে আলোচনা করার আগে আমরা একটা বিষয় জানাতে চাচ্ছি যে আমরা KnowMore Academy Dhaka Central University কিন্তু একটা এক্সাম ব্যাচ চালু করেছি বিজ্ঞান এবং মানবিক বিভাগ উভয়ের জন্য, এবং এখানে তোমরা কিন্তু এক্সামগুলো দিয়ে তোমাদের প্রস্তুতি যাচাই করে নিতে পারবে এবং এক্সাম ব্যাচটা আগামী তিন আগস্ট থেকে শুরু হবে। তো এর আগে তোমরা এনরোল করে নিতে পারো। আমরা খুবই কম আমাদের কোর্স ফিটা রেখেছি এক্সাম ব্যাচের জন্য, সায়েন্সদের জন্য দুইশো নিরানব্বই টাকা এবং মানবিকদের জন্য একশো নিরানব্বই টাকা, এবং বাদ বাকি যে সমস্ত ডিটেলস আছে সেটা তোমরা কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আসো আমরা একটু আলোচনা করি যে আমাদের জন্য কোনটা বেটার হবে। আমরা যেহেতু দেখতেছি যে জিএসটি কিন্তু সর্বশেষ যে রেজাল্ট সব কিছুই দিয়ে দেওয়া হয়েছে এবং চূড়ান্ত ভর্তিও শুরু হবে, তাই না? তিন তারিখ থেকে আমরা দেখছি। তো জিএসটি শেষের দিকে ইউনিভার্সিটিতে পড়বো নাকি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যে কোনো একটা কলেজ, অর্থাৎ যেটা সাত কলেজ নামে আগে পরিচিত ছিল সেই একটা কলেজে আমাদের পড়লে বেটার হবে। এখন আগে আমরা একটা বিষয় আলোচনা করি যে আমাদের জিএসটি কিন্তু রেজাল্ট তোমাদের অনেকের দিয়েছে এবং অনেকের একটা জিনিস আছে যে ওয়েটিং ফর the selection এমন আসতেছে তোমাদের রেজাল্টে, অর্থাৎ যদি ওই বিশ্ববিদ্যালয়টা গণবিজ্ঞপ্তি দেয় তাহলে তুমি হয়তো ওই গণবিজ্ঞপ্তিতে তোমার কল আসতে পারে এবং তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারো। এই একটা অপশন আছে, সেটা হলো আমাদের চূড়ান্ত ভর্তি শেষ হওয়ার পরে আমরা এটা জানতে পারবো। এই একটা বিষয় গেল। হ্যাঁ, যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির এক্সাম কিন্তু এই তেইশ তারিখে। তো এইখানে তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো ভাই যে আমাদের জিএসটি শেষের দিকে ইউনিভার্সিটিগুলো যেগুলো আছে এইখানে সবথেকে বড় একটা প্রবলেম কি জানো? সেটা হলো এদের কিন্তু কোনো পার্মানেন্ট ক্যাম্পাস নাই এখনো, নো পার্মানেন্ট ক্যাম্পাস। বোঝা গেছে পার্মানেন্ট ক্যাম্পাস মানে কি? অর্থাৎ তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় দেখো, খুলনা বিশ্ববিদ্যালয় দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগং, জাহাঙ্গীরনগর, সবার একটা নির্দিষ্ট এরিয়া আছে এবং ওই এরিয়ার ভিতরে সম্পূর্ণ ক্লাস সব কিছু হচ্ছে। বাট এই সমস্ত বিশ্ববিদ্যালয় যেগুলো তোমার শেষের দিকে ইউনিভার্সিটি, পিরোজপুর বা অন্যান্য রাঙামাটি, যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো আছে এইগুলোর ক্ষেত্রে কিন্তু পার্মানেন্ট ক্যাম্পাস এখনো তৈরি হয়নি, এটা জায়গা নেওয়া আছে, কাজ এখনো শুরু হয়নি। সেই সমস্ত বিশ্ববিদ্যালয়ে দেখা গেল যে ওরা কোনো একটা বিল্ডিং বা কোনো একটা স্কুল ভাড়া করে নিয়ে সেভাবে ওরা ক্লাস নিচ্ছে। এখন এই সমস্ত বিশ্ববিদ্যালয়ে যদি তোমার চান্স হয় তাহলে তোমার অসুবিধা কি হতে পারে? ধরে নিলাম তোমার বাড়ি, আমরা ধরে নিলাম যে তোমার বাড়ি রংপুর, ঠিক আছে? এখন তুমি রংপুরে থাকো, তোমার চান্স হয়েছে ধরে নিলাম আমরা পিরোজপুর, পিরোজপুর এই বিশ্ববিদ্যালয়। এখন এখানে কিন্তু তোমার এসে পড়া লাগবে, তাই তো? তোমার তুমি সেকেন্ড টাইমার বা তুমি ফার্স্ট টাইমার যেটাই হোক না কেন, তুমি চাচ্ছ যে তুমি পাবলিকে পড়বা। এবং পিরোজপুরে আসলে তুমি দেখতে পাবো পিরোজপুরের নিজস্ব কোনো ক্যাম্পাস নেই এবং এদের নর্মালি দেখা যায় যে বেশিরভাগ এই সমস্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ওইভাবে হল ফ্যাসিলিটি থাকে না, হল থাকে দুই একটা, বাট হলের সুযোগ পাওয়া যায় না। হল থেকে দেখা গেলো বিশ্ববিদ্যালয়ের দূরত্ব অনেক বেশি থাকে এবং এর আশেপাশে তুমি যদি মেসে থাকো বা তুমি ওইখানে থাকার চিন্তা ভাবনা করো, সেই সমস্ত জায়গায় দেখা যায় যে ওইভাবে মেসের অবস্থা অবস্থা ভালো না, খাওয়া দাওয়ার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, এবং এর সাথে আরো একটা বিষয় যে অনেকে তোমরা টিউশন করার চিন্তা ভাবনা করো যে নিজের আর আর্নিংটা করতে যাচ্ছ, যে নিজের খরচ নিজে চালানো, সেটাও কিন্তু পসিবল না এই সমস্ত জায়গায়। অর্থাৎ শেষের দিকের ইউনিভার্সিটিগুলো এই একটা খুব বড় প্রবলেম। তুমি পাবলিকে পড়ছো ঠিকই, তোমার আসলে ল্যাব ফ্যাসিলিটি, ও গুরুত্বপূর্ণ বিষয়, ল্যাব ফ্যাসিলিটিসও নাই। অর্থাৎ এইখানে আসলে ক্যাম্পাসটাই তো নাই এখন পর্যন্ত, তাহলে ওই ডিপার্টমেন্টগুলো তোমাকে সেইভাবে ল্যাব ফ্যাসিলিটিসও দিতে পারতেছে না। অর্থাৎ তোমার যে প্রপার যে শিক্ষাটা, তুমি যে সাবজেক্ট নিয়ে পড়তেছো, এই বিষয়টা নিয়ে যে তুমি জানবা, সেটার জন্য তো তোমার আসলে প্র্যাকটিক্যাল নলেজ, সেশনাল নলেজ এটা থাকার দরকার। তো সেই ল্যাবরেটরিগুলো যদি না থাকে তাহলে তুমি এগুলো কিভাবে শিখতে পারবা? এইগুলো কিন্তু এটার অনেক বড় একটা ড্রব্যাক। আমরা পাবলিকে পড়তেছি ঠিকই, কিন্তু এটা কিন্তু আমাদের জন্য একটা ড্রব্যাক হিসেবে কাজ করবে। এটা হলো জিএসটি শেষের দিকে ইউনিভার্সিটির একটা বড় প্রবলেম, মেজর প্রবলেম, ঠিক আছে। এখন এর কন্ট্রাস্টে আমরা যদি বলি যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা এবছর হয়েছে, যার আগে যেটা সাত কলেজ ছিল, অর্থাৎ এইখানে কিন্তু একটা নতুনভাবে এদেরকে মানে মানে প্রকাশ করেছে সেন্ট্রাল ইউনিভার্সিটি, এবং অর্থাৎ বোঝা যাচ্ছে যে এদের পড়াশোনার মান সামনে আরো ভালো হবে। এবং সব থেকে বড় বিষয়, এখানে কিন্তু অনেকগুলো ভালো ভালো কলেজ আছে, তেজগাঁও কলেজ আছে, ঢাকা কলেজ আছে, ইডেন কলেজ আছে। তো এই কলেজগুলো কিন্তু অনেক নাম করা, তাই না? আমরা ঢাকা কলেজের তো নাম শুনেই আসতেছি। এখন প্রথম বিষয়, এই যে কলেজগুলো আছে এই সেন্ট্রাল ইউনিভার্সিটির ভিতরে, এখন এনারা যখন প্রথমবার এই জিনিসটা করতেছে, সামনে এটা আরো বেশি এনহ্যান্সড হবে। তো এখন এখানে তুমি যখন ঢাকায় থাকবে, আমরা সবাই কিন্তু টার্গেট থাকে ঢাকায় থাকা, কারণ তুমি যখন ওইখানে থাকবা, প্রথমত থাকার জন্য যদি ওইখানে হল ফ্যাসিলিটিস তো আছেই, এবং এটা যদি তোমার পছন্দ নয়, ঢাকায় কিন্তু এটা অহরহ, এটা হিউজ পরিমাণে মেসের অবস্থা, মেস খুব ভালো। যেমন আমরা তেজগাঁও কলেজ কিন্তু ফার্ম গেটে, আর ফার্ম গেটে আমরা সব স্টুডেন্টরা ফার্ম গেটেই থাকে, তো তাদের জন্য মেসের ব্যবস্থা এবং সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও অনেক ভালো ঢাকার ক্ষেত্রে। ঢাকা কলেজের ক্ষেত্রেও সেম, ওইখানে নিউ মার্কেটের অপোজিটে নীলক্ষেতের ওইখানে ঢাকা কলেজ, মানে জিনিসগুলো আমরা একটু বুঝতে পারতেছি। এবং এখানে ফ্যাসিলিটিস যেমন আছে ঠিক তেমনি তুমি দেখা গেলো তোমার টিউশন মার্কেটটাও তুমি পারছো, এবং বিভিন্ন কোচিং এর সাথে তুমি তখন অ্যাড হইতে পারবে, কারণ ঢাকায় সব থেকে বেশি হলো তোমার কোচিংগুলো আছে, যেখানে তুমি প্রথমে অ্যাজ এ মানে কি বলে কোয়েশ্চেন মডারেটর হিসেবে মানে তুমি জয়েন করতে পারো, এবং পরবর্তীতে তোমার স্কিলের উপরে ডিপেন্ড করে কিন্তু তারা তোমাদেরকে নিবে। এবং এছাড়া তুমি পার্সোনাল টিউশনগুলো করতে পারতেছো, কারণ এখানে অনেক সুযোগ সুবিধা আছে। তো এই যে সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু আরেকটা বিষয় যে আমাদের কিন্তু সবার টার্গেট থাকে আমরা অলওয়েজ ঢাকার দিকে মুভ করতে চাই, তাই না? ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা মেডিকেল, বুয়েট, এই সমস্ত জায়গায় আমাদের টার্গেট থাকে, কারণ কারণ এটা বিভাগীয় শহর, এখানে চান্সেস অনেক বেশি, সুযোগ সুবিধা বেশি। তো এইটা যদি আমরা আমরা কম্পেয়ার করি, আমরা কিন্তু এর তুলনায় এইটাকে বেশি প্রিফার করতে পারি শেষের দিকের ইউনিভার্সিটি। আমি আসলে প্রথম দিকের ইউনিভার্সিটিগুলোর কথা বলতেছি না, ওইগুলো আসলেই ভালো। তো যদি সেন্ট্রাল ইউনিভার্সিটি যদি আমাদের চয়েস থাকে, এটা ভালো আমাদের জন্য, কারণ ঢাকায় থাকা এই জিনিসটা হেল্প করবে। এখন এটা কিন্তু যদি আমরা চিন্তা করি কস্টিং এর বিষয়, সেটা কিন্তু এইখানেও সেম, শেষের দিকে ইউনিভার্সিটিগুলো কিন্তু সেম কস্টিং যাচ্ছে তোমার। তো সেই তুলনায় এখানে কিন্তু তুমি ল্যাব ফ্যাসিলিটিস, পড়াশোনার মান, জীবনযাত্রার মান, এবং এখানে কিন্তু পরিবেশটা তুমি অনেক ভালো পাচ্ছ, কারণ তোমাদের আশেপাশে যারা স্টুডেন্ট থাকবে সবাই একটা কম্পিটিটিভ থাকবে। তো এইখানে কিন্তু এই জিনিসটা তোমাকে হেল্প করবে। তো আমরা যদি একটু বলে থাকি তাহলে এই জিনিসটা আমরা কেন প্রিফার করতেছি, কারণ এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেহেতু নতুনভাবে আত্মপ্রকাশ করছে, তোমরা যারা চিন্তা করতেছো এখনো কোথাও হয়নি, তোমরা মনে করছো যে আমার পাবলিকে পড়তে হবে, তুমি কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে চান্স হওয়ার পর তুমি ঢাকায় থেকে পড়াশোনা করতে পারছো, কারণ সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার জন্য ঢাকার মতো পরিবেশ অনেক বেটার, কারণ ওইখানে তুমি কোচিংগুলো পাচ্ছ, সেখানে সব থেকে টপ টপ স্টুডেন্টরা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসে, এবং এইখানে কলেজগুলোর কাছাকাছি কিন্তু কোচিংগুলো আসে। যেমন আমি যেটা বললাম তেজগাঁও কলেজ, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, এগুলো কিন্তু খুবই কাছে ফার্মগেটের, তো যেটা কিন্তু বাংলাদেশের ধরাই কেন্দ্রবিন্দু অ্যাডমিশনের ক্ষেত্রে, তাই না? এই বিষয়টা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে প্রত্যেকটা জায়গায়, এখানে অনেক চান্সেস আছে। তো সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে এটা অনেক বেটার, তুমি বাড়ি থেকে দূরে থেকে ওইখান থেকে প্রিপারেশন নিতে হচ্ছে, যদি তুমি এখানে থাকা লাগে তো সেই তুলনায় এখানে থাকা তো আরো বেটার। তো এই সবগুলো যদি তুমি চিন্তা করো, এই কারণগুলো চিন্তা করলে, লজিক্যালি চিন্তা করলে কিন্তু আমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিকে জিএসটি শেষের দিকের সাবজেক্ট বা মানে ইউনিভার্সিটি, শেষের দিকের ইউনিভার্সিটি এবং ইভেন কৃষি কৃষি ক্ষেত্র, কৃষি শেষের দিকের ইউনিভার্সিটিগুলোর তুলনায় আমরা কিন্তু সেন্ট্রাল ইউনিভার্সিটিকে আগে রাখতে পারি, ঠিক আছে? তো তোমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করো তোমাদের ফ্যামিলি মেম্বারের সাথে, তোমরা নিজেরা চিন্তা করো যে কোনটা বেটার হয়। এবং সময় কিন্তু খুবই কম, যেহেতু আর মাত্র বিশ বিশ দিন বিশ একুশ দিনের মতো আছে। তো এই সময়ের ভিতরে তোমাদের একটু প্রিপারেশন নিতে হবে, কারণ এখানেও অনেক কম্পিটিশন হবে তুলনামূলক অন্যবার থেকে। এবার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ সাত কলেজের কম্পিটিশন সব থেকে বেশি হবে। তো এই জন্য তোমাদের এই কম্পিটিশনকে টিকে থাকার জন্য কিন্তু তোমাদের জন্য একটা মজবুত প্রিপারেশন প্রয়োজন, এবং সেজন্য কিন্তু আমাদের Dhaka Central University focused exam batch রয়েছে। তো আজকে এ পর্যন্ত। যদি তোমাদের কোনো প্রকার কোয়েরি থাকে তোমরা আমাদেরকে মেসেজ করতে পারো, আমাদের সকল ইনফরমেশন নিচে দেওয়া থাকবে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।